যে আমরা যখন জালসার বক্তা সিলেক্ট করি, যারা বক্তা সিলেক্ট করে তারা দেখে যে কে বেশি হাসাতে পারবে, আর কে বেশি কমেডি করতে পারবে, আর কে বেশি গীত গাইতে পারবে, আর কে বেশি গানের সুরে কথা বলতে পারবে, তাকেই নিয়ে আসা হোক। আজকে একটা জালসা আছে, আমি সেই জালসার একজন বিশাল বড় যোগ্য আলিম ফজিলাতুশ শেখ আনোয়ারুল হক আল ফৈজি হাফিজাহুল্লাহ, উনিও এই জালসাতে আছেন, জদিপুরে জালসাটা হচ্ছে। সেই জালসার হ্যান্ডবিলে কি লেখা আছে জানেন? দুঃখের বিষয় বলছি আপনাদেরকে। জালসার হ্যান্ডবিলে লেখা আছে, এই যে আমার সামনে আছে, বলছে ইউটিউব ভাইরাল কমেডিয়ান বক্তা। বলেন তো, জালসা কমিটিকে লজ্জা শরম লাগে না এই শব্দটা ব্যবহার করতে? বিজ্ঞাপনে পৃথিবীর মানুষকে দেখাচ্ছে কি ইউটিউব ভাইরাল কমেডিয়ান বক্তা জনাব অমুক, জনাব হযরত আলী সাহেব, উত্তর দিনাজপুর। তো যে এই কথাটা এখানে লিখেছে তাকে একটুকু কি শরম লাগেনি যে জালসার উদ্দেশ্য আসল কমেডি করা, জালসার উদ্দেশ্য কি আসল মানুষকে হাসা, জালসার উদ্দেশ্য কি আসলে মানুষকে গান শোনা বা গীত গেয়ে শোনা? এটা কি আসল উদ্দেশ্য? এটা কোনো মতেই আসল উদ্দেশ্য হতে পারে না। সুতরাং যারা এইভাবে জালসা করছে তাদের লাভ থেকে বা নেকি থেকে গুনহার ভাগটাই বেশি হবে। এবার এটা তো আপনাকে একটা আমি ই দেখালাম, আমাদের সমাজে যে জালসা হচ্ছে প্রচলিত জালসা, তার একটা বিজ্ঞাপন আপনি আমাদের আমি আপনাদেরকে দেখালাম। এবার আমাদের আমাদের সমাজে যে সমস্ত জালসা হচ্ছে সেখানে দেখছেন এখন প্রায় রাত্রি সোয়া আটটা, আটটা কুড়ি বাজতে চলল, এখন পর্যন্ত লোক এসে উপস্থিত হয়নি। আর আপনি যারা গ্রাম দিয়ে এসেছেন, আমি তো রাস্তাতে যাইনি, কিন্তু শুধুমাত্র ফোনে শুনেছি, নৌকা থেকে ডাইরেক্ট আমি সরাসরি মাহফিলে চলে এসেছি। আপনারা যারা এ রাস্তা দিয়ে এসেছেন তারা একটু বলেন যে এখানে যারা উপস্থিত আছে তাদের সংখ্যা যারা এই মেলাতে আছে তাদের তুলনায় কত পার্সেন্ট হবে? যারা এই মেলাতে আছে, মেলা বলছেন না, যারা মেলাতে আছে এদের সংখ্যা আর এখানে যারা আপনারা উপস্থিত আছেন এদের যদি তুলনা পার্সেন্টেজ বের করা যায় তাহলে কত পার্সেন্ট হবেন আপনারা? খুব বেশি যদি হয় তাহলে পাঁচ পার্সেন্ট হয়তো এখানে আছে, আর বাকি এই আমাদের আনন্দীপুর, দুর্গাপুর, বাবুপুর আর এদিকে মহিষপাতারি থেকে নিয়ে কদমতুলি, রাহুত গ্রাম আর নবাবগঞ্জ থেকে নিয়ে যত মানুষ আছে যারা এখানে এই জালসাকে উদ্দেশ্য করে এসেছে তারা পঁচানব্বই শতাংশ বা তার থেকেও বেশি মানুষ এই মেলাতে ঘুরে বেড়াচ্ছে। আপনি কি মেলা করেছেন না জালসা করেছেন? বা আমরা মেলা করছি না জালসা করছি? যদি পঁচানব্বই পার্সেন্ট মানুষ মেলাতে থাকে তাহলে আসল তো জালসা হলো না, আসল তো মেলা হয়ে গেল। মেলার একটা অংশ, ছোট্ট একটা অংশ, এই যে সুন্দর করে প্যান্ডেল বানিয়ে দিয়েছেন, এটা হয়ে গেল জালসা। আর নবাবগঞ্জ থেকে নিয়ে আর এদিকে কদমতলী পর্যন্ত সম্পূর্ণ দোকান বসিয়ে রেখেছেন আর মেলা বসিয়ে রেখেছেন। এই মেলা বলেন তো স্টেজ থেকে বড় হবে কি হবে না সবগুলো দোকান মিলিয়ে? তাহলে বোঝা গেল যে আপনারা আমরা জালসা করি না, আসলে মেলা বসিয়েছি। আর শুনে রাখেন, ভালো করে কান খুলে শুনেন, এই জালসার মাধ্যমে যারা জালসা কমিটি আছে, মসজিদ কমিটি আছে, যারা এইভাবে জালসা করছে, তারা এই যে মেলার মাধ্যমে যে সমস্ত গুনাহ হবে তাদের অংশীদার, তাদের ভাগিদারি কিন্তু আপনারা হবেন। তেমনি ভাবে যে সমস্ত বক্তারা এই এই রীতি রেওয়াজকে স্বীকৃতি দেয়, যারা বাধা দেয় না, যাদের যারা এদের বিপক্ষে কথা বলে না, তারাও কিন্তু একই প্রকার এই গুনাতে অংশীদার হবে। ভালো করে শুনে রাখুন। সুতরাং এই মেলা, এই জালসা, এইভাবে জালসা করা আমাদেরকে বন্ধ করতে হবে। আর জানেন, আপনারা ভালোভাবে জানেন, আমাদের সমাজে মহিলাদের ফিতনা সব থেকে বেশি, মহিলাদের ফিতনা সব থেকে বেশি। প্রত্যেকটা বাড়িতে যদি এখানে যারা বসে আছে তারাও যদি যদি যুবতী মেয়ে থাকে, তাহলে তার সে যদি নিজের বলতে পারবে না যে তার কোনো অপরিচিত ছেলের সঙ্গে, আজনবী ছেলের সঙ্গে, যার সঙ্গে তার বিয়ে জায়েজ, তার সঙ্গে তার সম্পর্ক নেই, বা কথা বলে না, বা হাসি রহস্য করে না, এরকম একটাও মেয়ে মেয়েকে পাবেন না। ইল্লা মার রাহিমা রাব্বি, কিছু মহিলা আছে ইনশাআল্লাহ এখন পর্যন্ত, যার জন্য সমাজটা যতটাই খারাপ হোক না কেন কিন্তু বেঁচে আছে, যে কিছু ভালো মহিলা, কিছু ভালো মানুষ আছে আলহামদুলিল্লাহ, তার জন্য সমাজটা টিকে আছে। অন্যথা একশোর মধ্যে নিরানব্বইটা যুবতী এবং যুবকেরা ফোনে এক অপরের সঙ্গে কথা বলে অথবা বাড়িতে লুকিয়ে লুকিয়ে কথা বলে। আর আপনি এই জালসার মাধ্যমে যে মেলা বসিয়েছেন, মেলাতে সে সমস্ত যারা ফোনে হেলো হেলো করে তারা এই জালসাতে এসে গেল, তাদের সম্মানও গেল, আর তাদের ইজ্জতও গেল, তাদের দিন গেল, তাদের ঈমান গেল, তাদের সমস্ত নেক আমলকে আপনি ধ্বংস করে দিলেন।
এর দায়িত্ব কে নিবে? এই গুনাহ কে নিজের ঘাড়ে নিবে? ভালো করে শুনেন, খবরদার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আরে জিনা করা তো দূরের কথা, আল্লাহ বলছেন কি, ওয়ালা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জিনার নিকটে পর্যন্ত যাবে না। জেনার নিকটে মানে কি? মানে ছেলে মেয়ে একত্রিত হয়ে গেল আর জেনা করতে আরম্ভ করবে, এইরকম এটাকে জেনার কাছে বলা হয় না, এটা জেনার কাছে হলো না। জেনার নিকটে যাওয়ার মানে হচ্ছে এই যে প্রথমে আপনি কোথাও পাঠিয়ে দিলেন ঘুরতে, আর তারপরে মোবাইল নাম্বার নেওয়া হলো, আর তারপরে এই যুবক যুবতী এরা ফোনে কথাবার্তা বলতে লাগলো, মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখা সাক্ষাৎ করতে লাগলো, তারপরে এই সমস্ত হচ্ছে মুকাদ্দিমাতুজ জিনা, মানে জেনার প্রাথমিক অবস্থা। এগুলো থেকেই আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং মহিলা উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন মানা করেছেন। আর আমরা এই জালসার মাধ্যমে সমস্ত পুরুষ এবং মহিলাকে, যুবক যুবতীকে একত্রিত করে জেনার রাস্তাকে আরো সহজ করে দিচ্ছি। নাসআলুল্লাহ আল আফিয়া ওয়াস সালামা। আমাদের ব্রেন, আমাদের বুদ্ধি, আমাদের সৎ বুদ্ধি কোথায় চলে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন এবং আমরা যেন আদর্শ সমাজ গঠন করতে পারি, ভালো সমাজ গঠন করতে পারি, এবং আমরা যেন যে উদ্দেশ্যে জালসা হওয়ার প্রয়োজন সেটা হচ্ছে সমাজে যে সমস্ত কুসংস্কার রয়েছে এই কুসংস্কারকে দূর করা, এই উদ্দেশ্যে যেন আমরা পরবর্তীতে জালসা করতে পারি, তার আল্লাহ তাআলা তৌফিক প্রদান করুন, আমিন।